ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, আর উপলক্ষে জাতীয় সংসদের ৩০০ আসনে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। দর্শক, আমার আসনে আজ থাকছে রংপুর ৫, আর আপনাদের সাথে আছে আমি শুভ ইসলাম। ১৭ ইউনিয়নের উপর ভর করে থাকা মিঠাপুকুর উপজেলা নিয়ে গঠিত রংপুর ৫ আসন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এ আসনে মোট ভোটার ছিল ৪,৪০,৩৩৫ জন। এর মধ্যে নারী ভোটারের সংখ্যা ছিল ২,২১,৯৮৪ জন, পুরুষ ভোটারের সংখ্যা ছিল ২,১৮,৩৪৭ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার ছিল মাত্র ৪ জন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে মোট ভোটার সংখ্যা ৪,৬৮,০৪১ জন। গতবারের তুলনায় ভোট বেড়েছে ২৭,০০৭ জনের। স্বাধীনতার পর অধিকাংশ সময় এই আসন আওয়ামী লীগ ও জাতীয় পার্টির দখলে ছিল। বিএনপি থেকে মাত্র একবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। একসময়ে জাতীয় পার্টির দুর্গ হিসেবে পরিচিত এই আসন কৌশলে দখলে নেয় আওয়ামী লীগ। শেষ ৪ মেয়াদে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এই আসন থেকে। পরিসংখ্যান বলছে ১৯৮৬ সালে আওয়ামী লীগের HN Ashikur Rahman এবং ১৯৮৮ সালে জাতীয় পার্টির হারিজউদ্দিন সরকার, এরপর ১৯৯১ সালে জাতীয় পার্টির হোসেন মোহাম্মদ এরশাদ এবং এরপরে ১৯৯৬ সালে জাতীয় পার্টির হোসেন মোহাম্মদ এরশাদ নির্বাচিত হন। ২০০১ সালে জাতীয় পার্টির শাহ সোলাইমান আলম ফকির, এরপর ২০০৮ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত আওয়ামী লীগের HN Ashikur Rahman নির্বাচিত হন এবং ২০২৪ সালে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আশিকুর রহমানের ছেলে আওয়ামী লীগ প্রার্থী রাশেক রহমানকে পরাজিত করে এমপি নির্বাচিত হন আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী।
রংপুর ৫ আসন হবে দুই রব্বানীর লড়াই, কারণ এখানে বিএনপি ও জামাত উভয়ের মনোনীত প্রার্থীর নামই গোলাম রব্বানী।
এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসেবে অধ্যাপক গোলজার রহমানের নাম ঘোষণা করা হয়েছে। কর্মসংস্থানজনিত সমস্যা এই আসনেরও দীর্ঘদিনের সমস্যা। এছাড়া বেকারত্ব, সড়কের বেহাল দশা, সর্বোপরি ফসলের ন্যায্যতা না পাওয়া এই আসনের জনগণের উল্লেখযোগ্য সমস্যা। দর্শক, এতক্ষণ আমরা আপনাদের রংপুর ৫ আসনের নির্বাচনী হালচাল সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। আগামী পর্বে থাকবে রংপুর ৬ আসনের বিস্তারিত। দর্শক, রংপুর ৬ আসনের যে কোনো সমস্যা বা জনদুর্ভোগ তুলে ধরতে আপনারা লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। সেসব কমেন্ট আমরা তুলে ধরব আমাদের প্রোগ্রামের মাধ্যমে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।